যখন শেখ হাসিনা পলাইছে, এই সময় শেখ হাসিনা যখন পলাইছে 5ই আগস্ট, সেই সময় আমি ক্রয় করছি ছোট ছোট বাচ্চা।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা আচ্ছা,
এটা আমার আদুরি, আদুরি, আদুরি।
এটার নাম কি? আদুরি। আর এটার নাম কি?
এটার নাম হলো খুশি।
ডাক দিলে তাই নাকি?
ওরা তো আমার প্রাণ, বুঝছেন? জি।
বিক্রি করবেন নাকি এগুলা?
না না, ওরা আমি বেচবো না ভাই।
কত হলে
খুশি, কি খবর তোমার, ভালো আছো?
দেন কিনা?
স্পেশাল খাবার যেদিন আমি পোলাও খাই, ওরাও পোলাও খায়,
মানে পোলাও খায়।
পোলাও খায়।
আসসালামু আলাইকুম, হ্যালো এভরিওয়ান, বিউটিফুল পিজন ব্লগের পক্ষ থেকে আমি রেজন ইসলাম আপনাদের সবাইকে জানাচ্ছি ব্র্যান্ড নিউ ভিডিওতে স্বাগতম। বন্ধুরা, কথায় আছে মানুষ বেইমানি করলেও পশু পাখি নাকি বেইমানি করে না। এই ভিডিওটি তারই জলজন্ত একটি প্রমাণ। সেই উত্তরবঙ্গের রংপুর বিভাগের নীলফামারী জেলার সৈয়দপুর থানার আসাদুল ইসলাম হৃদয় ভাইয়ের এই মোরগ দুইটি তারই যেন জলজন্ত প্রমাণ। কিভাবে গড়ে তুললেন এই বন্ধুত্ব মোরগের সঙ্গে, দেখলে বিশ্বাস হবে না, চোখ কপালে উঠবে। বন্ধুরা, সম্পূর্ণ ভিডিওটা দেখবেন, কি পরিমাণ ভালোবাসা এবং কি পরিমাণ বন্ধুত্ব তৈরি করেছেন আসাদুল ভাই এই মোরগগুলোর সঙ্গে এবং কিভাবে তৈরি করেছেন এই ভালোবাসা জানতে হলে সম্পূর্ণ ভিডিওটা দেখবেন এবং ভিডিওটা ভালো লাগলে like, comment, share and subscribe করে নিয়মিত আপডেট ভিডিওগুলো পেতে অবশ্যই আমাদের সাথেই থাকবেন। বন্ধুরা, তাহলে আর দেরি কেন, চলুন আমরা শুরু করি। আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম সালাম ভাই।
ভাই হ্যাঁ, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো, আলহামদুলিল্লাহ।
ভালো আছেন ভাই? আচ্ছা ভাইজান, আপনার নামটা কি?
আমার নাম মোহাম্মদ আসাদুল ইসলাম হৃদয়।
আসাদুল ইসলাম হৃদয় ভাই, মাশাআল্লাহ, অনেক চমৎকার নাম।
জি
আর একদম আশ্চর্যের একটা বিষয় যে আসলে আপনি মোরগ, এর দুইটাই তো মোরগ না, মানে মোরগকে পোষ মানিয়ে ফেলেছেন, মাশাআল্লাহ।
জি জি, দুইটা। হ্যাঁ,
এটা কতদিনে সম্ভব হয়েছে?
এটা যখন শেখ হাসিনা পলাইছে, এই সময় শেখ হাসিনা যখন পলাইছে 5ই আগস্ট, সেই সময় আমি ক্রয় করছি ছোট ছোট বাচ্চা।
হ্যাঁ, আচ্ছা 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 আচ্ছা।
সেই তখন থেকে আমি ওদেরকেই যত্ন করে করে বড় করেছি।
বর্তমান এদের বয়স কিরকম?
বর্তমান বয়স 6 মাস রানিং।
মানে 6 মাস রানিং চলতেছে।
জি।
এগুলোর কি নাম দিয়ে দিচ্ছেন নাকি?
হ্যাঁ হ্যাঁ, নাম আছে তো একটা, এটা আমার আদুরি, আদুরি, আদুরি।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এটার নাম কি? আদুরি। আর এটার নাম কি?
এটার নাম হলো খুশি।
ডাক দিলেই শোনে।
হ্যাঁ শুনবো,
আচ্ছা আচ্ছা, সাইকেলে কি এভাবে বসে থাকে?
এই সময় 24 ঘন্টা বসে থাকবো।
সাইকেল নিয়ে এদেরকে নিয়ে কি চালে ঘুরে বেড়ান নাকি?
হ্যাঁ, এদেরকে নিয়ে আমি ঘুরে বেড়াই পুরা এলাকা।
আচ্ছা আচ্ছা আচ্ছা। তো দর্শক বন্ধুরা, আপনারা দেখতেই পাচ্ছেন কত চমৎকার দুইটা মোরগ রয়েছে এখানে, একদম অসাধারণ। আর এক কথায় এগুলো হচ্ছে আপনার, এগুলো কি খাসি মুরগি নাকি?
হ্যাঁ, দোনোটাই খাসি।
খাসি মুরগি না?
জি।
আচ্ছা, অনেক পরিশ্রম করছে। এগুলো কিভাবে সম্ভব হয়েছে যদি একটু বলতেন।
এটা পিছনে আমার অনেক শ্রম হয়েছে, প্রত্যেক শুক্রবার করে গোসল করা লাগে, আবার এদের তো ময়লা পরিষ্কার করা লাগে, অনেক অনেক কষ্ট হয়। তারপরও আমি ওদেরকে অনেক আগলাই রাখছি।
আচ্ছা আচ্ছা, না না, ব্যাপারটা হচ্ছে যে মোরগ যারা পালন করে কম বেশি সবাই তো ময়লা পরিষ্কার করে, খাওয়ায়, গোসল করায়, কিন্তু আপনারগুলো তো একটু এক্সট্রা।
হ্যাঁ হ্যাঁ, তার ভেতর আমারটা হলো এক্সট্রা ভালোবাসা, কারণ আমি ওদেরকে সন্তানের মতন দেখি।
আচ্ছা আচ্ছা আচ্ছা, তো মানে ওরা যায় না কেন? কি কি করছেন ওদেরকে, কিভাবে জাদু করছেন?
ওরা তো আমার প্রাণ, বুঝছেন?
তাই নাকি?
জি।
বিক্রি করবেন নাকি এগুলা?
না না, ওরা আমি বেচবো না ভাই।
কত হলে বিক্রি করবেন বলেন?
না, বেচবো না,
না দাম একটা বলেন, কত হলে বিক্রি করবেন?
না বেচবো না ভাই। এরা আল্লাহ যদি কাল যতদিন হায়াতে রাখছে, ওরা দুইজন আমার সন্তানের মতন থাকবে।
বিক্রি করবেন না যত টাকায় দেওয়া হোক, 50,000, 1 লাখ, কি বলেন ভাই, বিক্রি করবেনই না?
না না না, হবে না, না হবে না, না।
আচ্ছা আচ্ছা। তো বন্ধুরা আপনারা দেখতে পাচ্ছেন মোরগগুলো একদম অসাধারণ। আর সবচেয়ে বড় কথা হচ্ছে যে এই মোরগগুলো কিন্তু একটা সামনে, আর আপনারা দেখছেন ইন্ট্রোডাকশনেই, একটা হচ্ছে এই যে পিছনে সাইকেলের যে ক্যারিয়ার রয়েছে, এই ক্যারিয়ারের মধ্যে নিয়ে সারা মানে এলাকা জুড়ে কিন্তু ভাই কিন্তু ঘুরে বেড়ায়। তো একটা সময় আমার চোখে পড়ে গেল, যেই কারণে হচ্ছে ভাবলাম যে আমার যারা দর্শক রয়েছে আপনাদের সামনে বিষয়টা আমি শেয়ার করি, আপনাদের সামনে দেখাই। আর এগুলা কি ওজন দেওয়া হয়েছে এ পর্যন্ত?
হ্যাঁ, ওজন আছে দেওয়া।
এক একটা কিরকম ওজন?
এটা আছে আমার আদুরি আছে 2 কেজি, আর খুশি আছে 2.5 কেজি।
আচ্ছা, 2 কেজি আর 2.5 কেজি এরকম বয়স না?
জি
আচ্ছা আচ্ছা, আলহামদুলিল্লাহ অনেক সুন্দর। আর সবচাইতে বড় কথা হচ্ছে যে অনেকেই আছে শৌখিন মানুষ যারা আপনার মতোই এই ধরনের মোরগগুলো পোষ মানায়া পালতে চায়, তো তাদের উদ্দেশ্যে আপনার সাজেশনটা কি থাকবে?
জি জি। আমি এটাই বলবো যে মানুষ মানুষকে কখনো এভাবে ভালোবাসতে পারে না, কিন্তু একটা পশু মানুষকে অনেক ভালোবাসতে পারে।
আচ্ছা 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 আচ্ছা, অবশ্যই, কারণ কথায় আছে যে মানুষ বেইমানি করলেও পশু পাখি কিন্তু বেইমানি করে না।
তার উদাহরণ এটাই। মানুষ ইয়েস না, এটা আমার সাথে ঘুরে।
আচ্ছা আচ্ছা আচ্ছা
এটা আমার সাথে সব সময় ঘুরবে, আদার্স আমার ছাইরা কখনো যাবে না।
আচ্ছা আচ্ছা, তো
এজন্য আমি ওদেরকে আমার সন্তানের থেকেও বেশি ভালোবাসি।
তাই নাকি?
জি।
আচ্ছা, তো সাইকেল থেকে একটু নাইমা যদি একটু এদেরকে ধইরা দেখাইতে যে ওরা কিভাবে আপনার কথা শুনে, আমরা যদি একটু দর্শকদেরকে দেখাইতে পারতাম।
রাত্রে কই থাকে, কিভাবে থাকে? খুশি, এই যে খুশি, এদিকে আসো। এটা হলো আমার খুশি।
আচ্ছা আচ্ছা
এই যে খুশি, কি খবর তোমার, ভালো আছো? এই যে এটা হলো আমার আদুরি।
আচ্ছা, অসাধারণ একটা বিষয় দর্শক আপনারা দেখতে পাচ্ছেন। আসলে এই ধরনের ঘটনাগুলো কিন্তু একদম রেয়ার, কারণ সচরাচর এরকম ঘটনা আমাদের চোখে পড়ে না।
এই যে আমার খুশি আর আদুরি।
Because মোরগ এটা তো একদম অবিশ্বাস্য একটা ব্যাপার, কারণ মোরগ এরকম ভাবে পোষ মেনে যাবে এটা আসলে বিলিভ করার মতো না। তো যাই হোক, দেখেন আপনারা, কেউ ডাকলে কারো হাতে, আচ্ছা কেউ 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 হাতে রাখলে থাকবে না, আবার আপনার কাছে থাকে না।
কেউ ডাকলে যাবে না, যাবে না, যাবে না, না থাকবে না, আমার কাছে থাকবে
আচ্ছা আচ্ছা, এগুলা রাতে কি আপনার সাথেই ঘুমায়?
না। রাত্রে আমি বারান্দায় তালা দিয়ে রাখি। অনেকে দেখা যাচ্ছে ভদ্রলোক আছে না, আবার চুরি করেও নিতে পারে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, হ্যাঁ তাই নাকি? এই জন্য এগুলাকে আলাদা করে রাখেন না?
হ্যাঁ, এগুলাকে আমি আলাদা করে রাখি।
স্পেশাল কোনো খাবার টাবার দেন কিনা?
স্পেশাল খাবার যেদিন আমি পোলাও খাই, ওরাও পোলাও খায়,
মানে পোলাও খায়, মাছ মাংস খায় নাকি?
পোলাও খায়, ইয়া খাবে, শাক খাবে, ধনিয়া পাতা খাবে, তারপরে ইয়া কলমু শাক খাবে, অনেক কিছুই খায়।
আচ্ছা আচ্ছা আচ্ছা, তো যাই হোক, অনেকেই আপনার সাথে দেখা করতে পারে অনেক সাজেশন নেওয়ার জন্য। হ্যাঁ
আমি মানুষের উদ্দেশ্যে একটাই বলবো যে প্রাণী যে মানুষের ভালোবাসা বোঝে, এটাই তার উদাহরণ। আর মানুষ সব সময় মানুষকে ভালোবাসতেও পারে না, মানুষ তো বেইমান, মানুষ বেইমান।
অবশ্যই অবশ্যই। আচ্ছা আচ্ছা
আমি এটা দিয়ে প্রমাণ আমি পেয়েছি, ঠিক আছে।
আচ্ছা
কিন্তু এদের ভালোবাসা আমি যেটা পাইছি মানুষের কাছে, আমি এই ভালোবাসাটা পাই নাই।
আচ্ছা। তো যাই হোক দর্শক, আমরা কিন্তু রাতের বেলা ভিডিওটা করতেছি, দিনের বেলা হইলে হয়তো অনেক কিছুই দেখাইতে পারতাম, হ্যাঁ, যে কিভাবে আসলে ভাই মোরগগুলোর সাথে মিশে থাকে।
জি
তো যাই হোক, স্পেশালি হচ্ছে এই মোরগগুলো দেখতে অনেক সুন্দর। আমরা আরো একদিন হয়তো সময় করে দিনের বেলা আপনাদেরকে দেখাবো ইনশাল্লাহ এদের ঘোরাফেরা।
ইনশাল্লাহ।
আর একই সময় হচ্ছে যে ভাই, আমাদের ভিডিওটা তো অনেক জায়গা থেকেই মানুষজন দেখে, তো আশেপাশের মানুষও দেখবে, অনেকে আপনার সাথে দেখা করার জন্য আসতে পারে।
হ্যাঁ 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 হ্যাঁ।
ঠিকানাটা বলবেন।
ঠিকানা হলো বর্তমান আমি থাকি ঘোষবাগ প্রাইমারি স্কুল, আশুলিয়া, সাভার, ঢাকা।
এটা কি আপনার বাড়ি?
না, আমি এখানে ভাড়া থাকি।
ভাড়া থাকেন?
জি, আমার গ্রামের বাড়ি হলো সৈয়দপুর থানা, জেলা নীলফামারী, পোস্ট হাজারিহাট, বিভাগ রংপুর।
আপনার গ্রামের বাড়ি কোথায় ভাইয়া? আচ্ছা আচ্ছা, উত্তরবঙ্গের মানুষ।
জি,
আচ্ছা আচ্ছা, খুব সুন্দর মাশাআল্লাহ। ভাই ফোন নাম্বারটা যদি একটু বলতেন।
01409026362, এটা আমার পার্সোনাল নাম্বার, সবসময় ওপেন থাকে।
আচ্ছা আচ্ছা বন্ধুরা, অবশ্যই যদি ইম্পর্টেন্ট কোনো কোয়েশ্চেন থাকে, কোনো কিছু জানার থাকে যোগাযোগ করবেন। অযথা কল দিয়ে বিরক্ত না করার জন্য অনুরোধ করা যাচ্ছে। তো ইনশাআল্লাহ আমরা ভিডিওটা শেষ করব। তার আগে আপনি কিভাবে এদেরকে একটু ঘুরান যদি একটু দেখাই দিতেন, এই রাতের অন্ধকারেও আমরা যতটুকু সম্ভব দর্শকদেরকে দেখানোর একটু ট্রাই করব। তো বন্ধুরা আপনারা দেখতে পাচ্ছেন ইতিমধ্যে ভাই কিন্তু দুইটা মুরগিকে দুই জায়গায় সেট করে দিছে। এই যে দেখতে পাচ্ছেন এখানে একটা মুরগি, আর এই যে দেখতে পাচ্ছেন পিছনের ক্যারিয়ারে এখানে একটা মুরগি। যেরকম বাচ্চাকে মানুষ সাথে নিয়ে সাইকেলে করে ঘুরে, ঠিক একই সিস্টেমে ভাই কিন্তু মোরগগুলো নিয়ে নিচ্ছে। দেখেন আপনারা, ভাই সাইকেলে উঠে পড়েন, পড়ে যাবে না তো?
না ভাই, পড়বে না।
মানে ট্রেনিং দিয়ে রাখছেন, শিক্ষিত মোরগ মাশাআল্লাহ।
হ্যাঁ, ট্রেনিং দেওয়া, হ্যাঁ শিক্ষিত।
দর্শক দেখেন ভাই কিন্তু আস্তে আস্তে চলে যাবে মোরগগুলোকে নিয়ে। আপনারা দেখতে পাচ্ছেন এই যে দেখেন কত সুন্দর একটা দৃশ্য দেখছেন, দুইটা দুইভাবে বসে আছে দেখেন আপনারা। চলে গেল ভাই, দেখা হবে আরো একদিন ইনশাআল্লাহ। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।